আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও মরিচ চাষের নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। ভিডিওর মাধ্যমে দেখতেই পাচ্ছেন এটি হলো নিটিং মেশিন। আর এই মেশিনগুলো হচ্ছে সুতা থেকে কাপড় তৈরি করা। দেখতেই পাচ্ছেন সুতা থেকে কাপড় তৈরি হচ্ছে। এটা আমাদেরই কোম্পানি। আর আমাদের কোম্পানি একটি বিশাল বড় কোম্পানি। আমাদের কোম্পানির নাম হচ্ছে এসটি মালু গ্রুপ। আর নিটিং মেশিন কিন্তু সব কোম্পানিতে থাকে না, যেগুলো গ্রুপ ফ্যাক্টরি সেগুলোতে থাকে। তো যেহেতু আমাদের কোম্পানিটা গ্রুপ, সেই জন্য কিন্তু আমাদের কোম্পানিতে সব মেশিনই আছে, যেমন এমব্রয়ডারি, যেমন পিন, যেমন নিটিং মেশিন, এভরিথিং সব কিছু তৈরি হয় আমাদের কোম্পানিতে। তো আপনারা জানেন সবচেয়ে কিন্তু নিটিং মেশিন অপারেটরের চাহিদাটা বেশি থাকে। এটা সব জায়গাতেই, দেশে হোক আর দেশের বাইরে হোক, সব জায়গাতেই নিটিংয়ের অপারেটরের চাহিদাটা বেশি থাকে। বাংলাদেশে বেশি মরিশাস থেকে ইন্টারভিউ আনতে যাই, হয়তো দেখা গেছে মেশিন অপারেটর হাজার হাজার মানুষ আসে ইন্টারভিউ দেওয়ার জন্য, কিন্তু নিটিং অপারেটর কিন্তু দশটাও খুঁজে পাওয়া যায় না। সেই জন্যই সব জায়গাতে কিন্তু নিটিংয়ের চাহিদাটা বেশি। আর সেই ক্ষেত্রে নিটিংয়ে কিন্তু আপনার বেতনও বেশি। গার্মেন্টসে অন্য অন্য সেকশনের চেয়ে কিন্তু নিটিংয়ে বেতনটা একটু বেশি আসে, কারণ অন্য কোনো সেকশনে ওভারটাইম না হলেও নিটিংয়ে কিন্তু সবসময় ওভারটাইম থাকে। আর নিটিং আপনারা তো সবাই জানেন, যারা নিটিং অপারেটর, যে দুই শিফটই চলে, কারণ এটা চব্বিশ ঘন্টাই চলে, দুই শিফটই। হয়তো কেউ রাত্রে আটটা থেকে সকাল আটটা পর্যন্ত করে, বা অন্য কেউ হয়তো আটটা থেকে রাতে আটটা পর্যন্ত করে। তো বারো ঘন্টায় কাজ চলে। তো মরিচ চাষে সবচেয়ে বেশি বেতনই কিন্তু এই নিটিংয়ে আসে। আপনারা চাইলেও কিন্তু আসতে পারবেন। আর আপনারা সবাই জানেন যে মরিচ চাষের ভিসা বর্তমানে বন্ধ, এখনও খুলে নাই। অনেকে হয়তো কমেন্ট করেন, অনেকেই হয়তো মেসেজ করেন যে ভাই আর কতদিন লাগবে বা কখন খুলবে। ভাই সেই প্রশ্নের উত্তর দিতে পারিনি বলে হয়তো আপনাদের কমেন্টের উত্তর দেইনি, কারণ মরিচ চাষের ভিসা যখন খুলবে তখন আমাদের আগে আপনারা হয়তো জানতে পারবেন। তো ভাই এখনও খুলে নাই। আমরা যারা মরিচ চাষে আছি আমরা কিন্তু সবসময় দোয়া করি যে বাংলাদেশ থেকে লোক আসুক, কারণ দীর্ঘ অনেক দিন ধরে বাংলা মরিশাসে আসার জন্য অনেকেই অপেক্ষা করছে। আমরা সবসময় দোয়া করি, কারণ বাংলাদেশের লোক না হওয়ার কারণেই মরিশাসে হয়তো আমাদেরও কাজের চাপ বেশি, হয়তো আমাদেরও ডিউটি করতে হয় বেশি, কারণ আমরা আরও বড় কষ্টে আছি। তো নিটিং মেশিনে যারা যারা কাজ জানেন অবশ্যই কমেন্ট করবেন, আর নিটিংয়ের বিষয়ে যারা মরিশাসে আসতে চান তারাও কমেন্ট করবেন। কিন্তু যদি ভিসা খুলে মরিশাসে আমাদের কোম্পানিতে অনেক লোক আনবে। আপনারা দেখতেই পাচ্ছেন অনেক নিটিং মেশিন আছে আমাদের কোম্পানিতে, যে হিসাবের বাইরে অনেক অপারেটরের দরকার। কারণ একটা নিটিং মেশিন আমরা যখন প্রথমে আসছিলাম, একটা নিটিং মেশিন হয়তো দুই দুইটা মেশিন হয়তো একজনে চালাইছে, এখন একজনের বাগে হয়তো দশটা বারোটা করে মেশিন চালানি লাগে। যদি ভিসা চালু হয় নিটিংয়ে অনেক লোক আনবে। আপনারা ধৈর্য ধরেন, আপনারা কিন্তু আসতে পারবেন।
আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট, শেয়ার করে পরবর্তী ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন, তাহলে নিত্য নতুন ভিডিও সবার আগে পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও নতুন কোনো ভিডিওতে কথা হবে। আসসালামু আলাইকুম।